আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ প্লিজ। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর রেডিমেড সাদাবাহারের থ্রি পিস কালেকশন, আরও আছে কিছু পাকিস্তানি স্টাইলের থ্রি পিস কালেকশন, আরও আছে কিছু কটন থ্রি পিস কালেকশন, যেগুলো বাংলাদেশি বিভিন্ন টাইপের থ্রি পিস কালেকশন পেয়ে যাচ্ছেন আজকের এই ভিডিওতে। এখানে সবচেয়ে হিট লিস্টে যেটা আছে সেটা হলো যে সাদাবাহারের থ্রি পিসগুলো, যেগুলো খুবই কোয়ালিটিফুল, খুবই কোয়ালিটিফুল। সবাই সাদাবাহার সম্পর্কে কম বেশি জানেন আশা করি। আর যে ক্যাটালগ থ্রি পিসগুলো আছে এগুলো কিন্তু রেডি করা, এগুলো পাকিস্তানি ড্রেস। এই যে পাকিস্তানি যে আপনারা ক্যাটালগ ড্রেসটা পেয়ে যাচ্ছেন, এগুলো সম্পূর্ণ রেডি করা, কিন্তু প্রাইসটা পেয়ে যাচ্ছেন একদমই একদমই অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। এর চেয়ে কম দামে কিন্তু আর কোথাও পাবেন না। খুবই সুন্দর সুন্দর কালেকশান নিয়ে আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর আছে কিছু আমাদের দেশীয় থ্রি পিস কালেকশন, এগুলো কিন্তু সবগুলো রেডি করা আছে। সো আপনাদেরকে আর নতুন করে রেডি করে নিতে হবে না, আপনারা জাস্ট নিবেন আর পরবেন। খুব সুন্দর এই ড্রেসগুলো আপনারা যেই কোনো জায়গায় পরে যেতে পারবেন। খুব সুন্দর, খুবই সুন্দর। দেখেন প্রত্যেকটা ড্রেস খুবই কোয়ালিটিফুল, আর আশা করি আপনাদের ভালো লাগবে। কালারগুলো খুবই সুন্দর, যে কোনো এইজের আপুদেরকেই ভালো লাগবে। এত সুন্দর সুন্দর কালার, কি বলবো, আসলে প্রত্যেকটা কালারই সবার জন্যই মানানসই। সো ভিউয়ার্স, আমার এই প্রোডাক্টগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে আর দেরি কেন, এখনই এখনই ইমো স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলো price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। তার আগে অবশ্যই ড্রেসের কিন্তু স্ক্রিনশটটা নেবেন। এত দারুণ দারুণ কালেকশন কেউ মিস করবেন না, যার যেটা পছন্দ সেটাই নিয়ে নিতে পারেন। সো ভিউয়ার্স, এখনই এখনই যোগাযোগ করুন। ভিউয়ার্স প্লিজ আমার ভিডিওটা একটু শেয়ার করে দিন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য যেসব অ্যাপস আপনারা ইউজ করেন সেগুলোতে। আর অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করবেন এবং অন্যান্য ভিডিওগুলো দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমার চ্যানেলে আপনারা মোটামুটি সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন, ম্যানস, উইমেন্স, বেবি কালেকশন, সব ধরনের কালেকশন পেয়ে যাচ্ছেন। আর প্লিজ প্লিজ কমেন্টস করবেন, কমেন্টস করে আপনাদের মতামতগুলো জানাবেন, বা আপনারা অন্য কোনো প্রোডাক্ট দেখতে চাইলে তাও অবশ্যই জানাবেন প্লিজ। আর আমার ভিডিওটা লাইক করতে ভুলবেন না প্লিজ ভিউয়ার্স। অবশ্যই অবশ্যই আমার চ্যানেলে ঘুরে আসবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু।